কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম প্রাণেরই সম্বল। আজকের আমি বলবো বর্ধমানে কৃষ্ণকালিমার মন্দির হবে কি হবে না, ডিটেলসে বলে দেব। তোমরা লাইভে কারা কারা আছো জয়েন করো। কৃষ্ণকালিমার মন্দির, আমাদের কৃষ্ণকালিমা, সোনামা, সবই কৃষ্ণকালিমা উনি রেখেছেন। যে মন্দিরটা এখন আপাতত উনি করতে পারবেন কি করতে পারবেন না সেই খবরটা আমি দেব তোমাদেরকে, ঠিক আছে? এবং কেন উনি করছেন না মায়ের মন্দির, ওনার কাছে, মঙ্গলা মায়ের কাছে কত টাকা আছে, কোথায় কোথায় জমি উনি কিনে রেখেছেন, তবু কেন উনি মন্দির করছেন না, সব বৃত্তান্ত আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। মা আমি এখন আসলাম, লাইভ করে দিয়েছি, ধন্যবাদ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে তোমরা, আমার যখন তখন হুটহাট ভিডিও ছাড়ছি, যখন তখন আসছি, ঠিক আছে? শোনো, আমাকে খেপিয়ে তুলেছে এরা, বুঝেছো তো? মঙ্গলা মা কজন মানুষকে ভিডিও করিয়ে করিয়ে ওদেরকে ফোনপে টাকা পাঠাচ্ছে, করে যা, যা খুশি পারবি, একদম গোষ্ঠী উদ্ধার করে দে শ্যামা মায়ের, শিব শ্যামা মা সমেত শ্যামা মাকে গোষ্ঠী উদ্ধার কর, ওর ফ্যামিলি, ওর বাচ্চা, ওর স্বামী, ওকে কাউকে ছাড়বি না। মঙ্গলা মা সবাইকে, যারা যারা ভিডিও করছে আমাকে নিয়ে সাপোর্ট করছেন, সাপোর্ট করছেন এবং ওদের কমেন্ট বক্সে গিয়ে উনি কমেন্ট করছেন, আবার ওরা ভিডিও ছেড়ে বলছে মঙ্গলা মা তুমি আমাকে কমেন্ট করেছো, তো সেই কমেন্টটা আমি যত্ন করে রেখে দিয়েছি, ওটাই এইসব নোংরা মানুষদেরকে দেখাবো না কমেন্টটা, ওই কমেন্টগুলো দেখি আর তোমাকে ধন্যবাদ জানাই। আহা হা হা, কী শিক্ষা দিচ্ছ মা গো মঙ্গলা মা তুমি, তাই তোমার পর্দা ফাঁস করতে এলাম আমি, তাই না? আমি বলেছি না, যত আমাকে খোঁচাবে আমি তত তোমাকে খোঁচাবো, কারণ তোমার মতন মিথ্যাবাদী আমি না গো মঙ্গলা মা, আমি না। আমি সত্যের পথে থেকে লড়াই করি, সত্যিটা তুলে ধরি, বুঝেছো? আর 16টা বছর আমি দেখো কীরকম আছি, আর তুমি ভণ্ডামি করে ভক্তদের মোটিভেট নিয়ে খেলা করছো, মায়া জালে জড়াচ্ছ, বশীভূত করছো। এই যে মা আছেন, মা আছেন তো, মা চলন তো, বুকের মধ্যে হাত দাও না, তুমি বুকের মধ্যে হাত দাও না, তুমি মনে পড়ে না? মনে পড়ছে না? ছেলে থেকে সবাইকে, মেয়েদেরকে, ভক্তদেরকে, এখন তো আবার আমার আবার ভক্ত বলতে শিখেছো, না সরি কৃষ্ণ কালিমার ভক্ত ভক্ত বলতে শিখেছো, মা বাবা বলতে শিখেছো। আগের ভিডিওগুলোতে চলে যাবে তো কি বলতে তুমি? মা আমি ত্রিপুরা থেকে দেখছি গো মা, সন্ধ্যা সময় কথা বলেছিলাম। আচ্ছা, যে মনে আছে মা? হ্যাঁ মনে আছে তো, সন্ধ্যার সময় কথা বলেছিলে আমাকে ত্রিপুরা থেকে, বুঝতে পেরেছি। তো ওই যে হাত দিয়ে যে কথাটা বলো না, এর মধ্যেও ম্যাজিক আছে, তাই না? তাই আমি সেটা আজকে তুলে ধরবো।
দেখি কেমন লাগে, শুনুক না তোমার সবাই জিনিসগুলো একটুখানি ভালো লাগবে না? তোমার জিনিসগুলো একটু শুনুক সবাই। হ্যাঁ, তো শোনো তোমরা যারা যারা মঙ্গলা মায়ের ভক্ত, কৃষ্ণকালী মায়ের যারা ভক্ত তারা শুনবে না, তারা সবসময় কৃষ্ণকালী মায়ের ভক্ত, শিবশ্যামা মায়ের ভক্ত, তারা মায়ের ভক্ত, ভগবানের সন্তান, ভগবানকে সবসময় আমরা নাম জপ করব। প্রকৃত যারা মায়ের সন্তান, কৃষ্ণকালী মার জন্য তোমরা যারা যাও তাদেরকেও তারা শুনবে, কিন্তু তারা মনের অন্তর দিয়ে শুনবে। আর যারা মঙ্গলা মায়ের ভক্ত, মঙ্গলা মায়ের ভক্ত, মঙ্গলা মা বলে না আমার ভক্ত, আমার কোটি কোটি ভক্ত, কীরকম করে বলে না আমার কোটি কোটি ভক্ত, আমার লাখো লাখো ভক্ত, মানে আমার ভক্ত, বুঝতে পারছো কথাবার্তা? আমার ভক্ত, উনি বলে আমার ভক্ত। শিখতে হবে তোমাকে, অনেক কিছু শেখার বাকি আছে তোমার। এই যে তোমার এত অহংকার না, এই অহংকার একদিন ভগবান তোমার ঝরিয়ে দেবে গো, ঝরিয়ে যেমন দিচ্ছে ঝরিয়ে দেবে, দেখবে। যেমন লুটপাট করে ভক্তদের টাকা নিচ্ছ তুমি, সেরকম লুটপাটেই চলে যাচ্ছে এসব টাকাগুলো, যাচ্ছে তো? তাহলে আমার কথাগুলো মিলছে তো, যে তুমি টাকার গদিতে শুয়ে থাকলেও তুমি কিন্তু সুখী থাকতে পারবে না। আর আমি আছি ভালোবাসার গদিতে শুয়ে, মায়ের আশীর্বাদে শুয়ে আছি, বুঝেছো? টাকার জোরে সব কিছু করতে পারবে কিছু দিনের জন্য, কিন্তু তোমার যে বদনামগুলো তোমার ছড়িয়ে গেছে না, সেই সুনামটা আনতে গেলে না বছর বছর লেগে যাবে, বুঝেছো? বদনাম করতে একটা সেকেন্ড লাগে না, সুনাম করতে বছর বছর লেগে যায়। সেই জায়গাটা তৈরি করার চেষ্টা করো। তুমি কোথায় কোথায় জায়গা কিনেছো, এইসব ভিডিও আমার লক্ষ্মী পুজো যে গেল না, লক্ষ্মী পুজোটা যে গেল, সেই সময় ওই ভিডিওটা আছে, লাইভটা দেখবে, 3 ঘন্টার লাইভ। ওই লাইভটা যারা পারবে নিয়ে নেবে, লাইভটা কেটে কেটে আমি ছাড়বো, ওগুলো আবার নতুন করে ছাড়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো শোনো, হ্যাঁ, প্রথমে উনি, আমি বলেছি কালনা গেট আছে, ওই বর্ধমানের আশেপাশে উনি কিনেছেন, এক জায়গায় কিনেছেন 21 কাঠা জায়গা মেন রাস্তার সামনে। আমি ভিডিওতে বলে দিয়েছি, কালকে আবার ডিটেলসে বলবো, ওই ব্যক্তিগুলো কালকে আসবে এখানটায়, ঠিক আছে? তো এটা আগে বললাম, বলবো না তো কালকেই বলবো, তো তাও আমি কিছুটা হেডিং দিয়ে রাখছি। আর 8 কাঠা জায়গা কিনেছেন, মেন্টাল হসপিটাল কোথায় ওখানে আছেন, মেন রাস্তার সামনে। আচ্ছা, 25 কাঠা জায়গার নাম ভুলে যাচ্ছি, আমার ভিডিওতে আছে, লাইভ ভিডিওতে দেখবে, shiv Shyama YouTube channel live ভিডিওতে 3 ঘন্টার যে লাইভ ভিডিওটা আছে সেখানে আছে। সেই দিনই ওনাকে লাঠিও দেখিয়েছিলাম আমি, কারণ ওই সময়টায় প্রচণ্ড টর্চার করছিলেন উনি, একে তাকে দিয়ে, একে তাকে দিয়ে থ্রেট দেওয়াতেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে এখানে সেখানে করতেন।
তো উনি সেখানে 25 কাঠা জায়গা কিনেছেন, এক জায়গায় 11 কাঠা, এক জায়গায় 8 কাঠা, এক জায়গায় 21 কাঠা জায়গা কিনেছেন। আর যখন বর্ধমানে, তোমরা জানো ভালো করে, বর্ধমানে যে জিনিসটা প্রথমে ঘটনাটা ঘটেছিল, তখন তো এমনি সবাই মুখে উনি বলে দিয়েছেন যে উনি জায়গা কিনেছেন একটা 90 লাখ টাকার না 80 লাখ টাকার একটা জায়গা কিনে রেখেছেন, কিছু কিছু টাকা দিতে হচ্ছে, যা যা দক্ষিণা পড়ছে সেখানে দিয়ে দিচ্ছে। আর একটা কি জায়গা কিনেছেন যেন বলেছিলেন, তার মাঝখানে উনি অনেক জায়গা কিনেছেন, অনেক জায়গায় কিনেছেন। আবার শুনলাম নাকি উনি কোনো প্রজেক্টে নাকি 1 কোটি না 1.5 কোটি টাকার ইয়ে করেছিলেন, অ্যাডভান্স মানে দিচ্ছিলেন, দেবেন বা এরকম একটা কথা উঠেছিল। তো এইরকমভাবে নিত্য নতুন এর তার নামে উনি জায়গা কিনে রেখে দিয়েছেন, ওনার ব্যাংক ব্যালেন্স এর তার নামে অনেক করেছেন, সব কিছু তুলে ধরেছে আমি, ভিডিওগুলো চলে যাবে। আর যদি মনে করো যারা যারা দেখেছো খুবই ভালো কথা, একবার দেখে আসবে, আবার ওই ভিডিওগুলো আমি তুলে নিয়ে আসছি, একটু আমাকে সময় দেবে, সেই ভিডিওগুলো আবার তুলে নিয়ে এসেছি। উনি কোথায় কোথায় কী কী নামে কার কার নামে ব্যাংক করেছেন, কত কত টাকা রেখেছেন। আচ্ছা এবার বলো তোমরা, উনি পার ডে প্রত্যেক দিন চাইছেন টাকা, হ্যাঁ পার ডে প্রত্যেক দিন চাইছেন টাকা। ওনার আমেরিকা থেকেও ডলার এসছে, ওনার এমন এমন জায়গা থেকে ডলার এসছে, টাকা এসছে, যারা ফোনে আমার সাথে কথা বলেছে, ওরা অনেকে অনেকে আমার সাথে ফোনে কথা বলেছে, মা গো সত্যি তুমি রেকর্ডিং করবে না তো আমাকে বলছে। আমার না না রেকর্ডিং করে কী করবো, তুমি বলো, আমার এমনি ডাইরেক্ট রেকর্ডিং করা থাকে, তুমি যদি বলো এটা তোমার নামটা জোড়াবো না তো আমি বলবো না, আমি তাদেরকে বলি তুমি বিশ্বাসের সাথে বলো। উনি বিশ্বাসের সাথে আমাকে অনেকে অনেক কথা বলে দিয়েছেন। তো ওনারা কত টাকা দিয়েছেন আমাকে বলেছেন বলতে, যদি প্রয়োজন হয় তো ওনারা বলেছেন ওখান থেকে ভিডিও কলিং করে হয়তো মোবাইলে দেখা দেবেন, বা ইয়ে ভিডিও কলিং করে কীরকম হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেয় না, বলে সেটাকে তুমি তুলে ধরবে, সেটাকে ছেড়ে দেবে তুমি, এরকমভাবেও বলেছেন আমাকে সহযোগিতা করবেন ওনারা। আর এমনিতে অনেক প্রমাণ দিয়ে দিয়েছি আমি, অনেকে অনেক টাকা দিয়েছেন, অনেক জায়গা থেকে ওনাকে ডোনেট করেছে, অনেক জায়গা থেকে ওনাকে কিন্তু টাকা দিয়েছেন মন্দির করার জন্য, অনেকে অনেক লাখ লাখ টাকা ওনাকে দিয়েছেন, কেউ 15 লাখ, কেউ 20 লাখ, কেউ 30 লাখ, কেউ 1 লাখ, কেউ 50,000, কেউ 2 লাখ, এরকম করে অনেক অনেক মানুষ টাকা দিয়েছেন, ঠিক আছে, মন্দির করার জন্য। উনি প্রথম থেকে 13-14 মাস হলো ইউটিউব করছে, প্রথম থেকে শেষ পর্যন্ত শুধু টাকাই চেয়ে যাচ্ছেন। ওনার তো মন্দির পুরো হোলসেল, ওনার মন্দির পুরো হোলসেল, একদিনের জন্য রেস্ট নেই, পিরিয়ডের সময় উনি কিন্তু রেস্ট দেয় না। এত লোভী মানুষ, এত মানে মানে অহংকারী মানুষ, একটা দিনের জন্য রেস্ট দেয় না মাটাকে। ওই পিরিয়ডের সময় ড্যাব ড্যাবে শরীরেও পর্যন্ত উনি মাকে চুমাচাটি খান, ওই সময় গিয়ে ছোঁয়াছুঁয়ি করেন, যেটা যে এখন দেখো আমি বসে আছি 4 দিন হলো মাকে ছুঁতে পারছি না। এত বাজে মেয়ে ছেলে উনি, যে টাকার নেশা এমন মেতে গেছেন উনি, এত এত টাকা কামাচ্ছেন, প্রতিদিন লাইভ ভিডিওতে এখনও পর্যন্ত বলে যাচ্ছেন যে মায়ের মন্দির করতে হবে, তোরা ইট বালি পাথর দিয়ে তোরা ফুলের মালা আনবি না, শাড়ি সোনাগয়না আনবি না, যদি কারো মনস্কামনা পূরণ হয়ে থাকে তোরা দে। আবার মাঝে মাঝে বলছে যে সবাই তোরা কিছু কিছু টাকা দে, কেউ এক গাড়ি বালি দে। আচ্ছা মঙ্গলমা তোমাকে একটা কথা বলি, তোমার যে এত টাকা আছে, তোমার ব্যাংক ব্যালেন্সে যে এত টাকা আছে, সেইগুলো তুমি এখন খরচা করো?
সেগুলো থেকে শুরু করো। ফুলবালাগুলো তো তোমাকে বলছে বাথরুমটা নাকি ফুলবালাগুলোও করে দিচ্ছে বাথরুমগুলো, নিচ থেকে ঢালু থেকে যখন গাড়ি নামছে সেখানেও নাকি ফুলবালাগুলোও করে দিচ্ছে। তাহলে তুমি কি করছো? হয় তুমি কি করছো? তুমি শুধু টাকা নিচ্ছ। হ্যাঁ, তুমি সোনা গয়না রাখছো না, চাদর রাখছো না, মায়ের শাড়ি রাখছো না, মায়ের আলতা সিঁদুর রাখো না, সব বেচে দিচ্ছ। কাকে কাকে বেচে সে ভিডিওটা করে দিয়েছি, যদি মনে হয় আবার নতুন করে বলতে হয় সেগুলো নতুন করে আবার তুলে ধরবো, কোনো অসুবিধা নেই। আরও নিত্য নতুন আরও অনেক প্রমাণও পেয়ে গেছি, সেগুলো তুলে ধরতে চাই। তা তুমি যে বলছো প্রত্যেক দিন মন্দির করবো, টাকা দাও, তোমরা টাকা দাও, কেন তুমি চাইবে? তাহলে আবার কেন বা বলবে তুমি যে আমি কাউকে কিছু চাই না, আমি কাউকে কিছু চাই না, এখানে আসলে কিছু টাকা পয়সা লাগে না? তাহলে এই কথাটা কেন আসবে তোমার? এই কথাটা তাহলে কেন আসছে? তুমি যদি না টাকা পয়সা চাও তাহলে এই কথাটা কেন তোমার কাছে আসছে? তুমি ত্রিশূল ছুঁয়েও তো টাকা নিচ্ছ মন্দিরের জন্য ভক্তদের কাছে, কার কাছে তুমি ছেড়েছো? ভক্তরা বলছে যে 21 টাকা দিচ্ছে, যে 11 টাকা দক্ষিণা দিচ্ছে, তুমি তাকে পুছেও তাকাচ্ছ না, শুধু টাকা তুলে নিচ্ছ ঝুড়ি থেকে আর ঝুড়ি সমেত তাকে পাঠিয়ে দিচ্ছ। ফুল মালা ধূপ ধুনো নাকি কিছু হাত দিচ্ছ না, নাকি পাঠিয়ে দিচ্ছ তাকে। কেন? এটাকে পুজো দেওয়ার সিঁড়ি? সেই ভক্তটা কত দূর থেকে এসছে বলো, কত জার্নিং করে এসছে বলো তোমার কাছে, তার যে খরচাটা, তার যে জার্নিংটা, তার যে ধকলটা, কত আশা করে এসছে, তুমি সেটা তার কি কি সম্মানটা দিচ্ছ? তুমি যারা দিচ্ছে তুমি তাদেরকে চিনছো, তাদেরকে মা ধনো করছো, আর বাকিগুলোকে সব তুচ্ছে করছো সেই ভক্তদেরকে। তারা যে কত কষ্ট করে আসছে গো তোমার কাছে, হ্যাঁ, ত্রিশূল ছোঁয়ানোর জন্য। ত্রিশূল তো তুমি যে ত্রিশূলটা তুমি বানিয়ে নিয়েছো না, স্বপ্নাদেশে পেয়েছো না, মাটি খুঁড়ে পেয়েছো না, বালিশের তলায় পেয়েছো, সেই ত্রিশূল তো এখন গ্যারেজ হয়েছে, হাজেতে হাজেতে বাস করছে, জেল খাটছে ত্রিশূলটা, তাই না? জেল খাটছে তো। তাহলে তুমি যে ত্রিশূলটা প্রমাণ তো দিতে পারলে না, তাহলে আমি যেটা বলেছিলাম ঠিক বলেছিলাম। তুমি কি বললে শিবসে মামা ডাইনি বলি, তুই এত মিথ্যা কথা বলিস রে, তুই এত মিথ্যা কথা বলিস রে। হ্যাঁ, ত্রিশূল থানায় আছে, ত্রিশূল দেখবি সোনামার কাছে আছে। আমি বলছি তুমি প্রমাণ দাও তো, তুমি প্রমাণ দাও, ত্রিশূল নিয়ে কেন কোনো কথা বলছো না? হ্যাঁ, তুমি ত্রিশূলটাকে, যে ত্রিশূল, তুমি তো ত্রিশূল এমনি বিক্রি করো, তোমার বর 501 টাকা করে ত্রিশূল বিক্রি করে, বলো করে না? তোমার বর 500 100 টাকা করে ত্রিশূল পরে, একটা মায়ের ভর হতো, তার গলার থেকে মাদলিগুলো টেনে টেনে তুমি খুলে দিয়েছিলে, রুদ্রাক্ষ মালা আটকে গেছিলো তোমার ওই ইয়েটা, রুদ্রাক্ষ মালা ওই যে বলো না, মাদলির সাথে রুদ্রাক্ষ মালাটা আটকে গেছিলো, ওর ভর হতো, মনে পড়ে? মা মনসার ভর হয়। ও বারবার বলছে এই মাদলিটা আমার বাবা মা করে দিয়েছেন, এটা খুলো না, তুমি খুলো না। তারপর থেকে তার কীরকম অবস্থা হয়ে গেল। সে তোমাকে নাম্বার, তুমি একটা নাম্বার দিয়েছিলে, সেই নাম্বার তোমাকে পাইনি, সে 501 টাকা দিয়ে গেছিলো, তোমার বর ত্রিশূল দেবে বলেছিল তাকে, ত্রিশূলটা দেয়নি। যখন সে দ্বিতীয়বার যখন এসেছিলো তখন তোমার বরের দোষটা তুমি নিজেকে বরের দোষটা চাপা দেওয়ার জন্য সেই মেয়েটাকে উল্টো পাল্টা বদনাম করলে, উল্টো পাল্টাভাবে ব্যবহার করলে। হ্যাঁ, তুমি কত সিয়ানা মঙ্গলা মা, তুমি কত সিয়ানা। যদি এরকম করতে থাকো না, একটা টাকা সব প্রমাণ তুলতেই থাকবো। সেই মেয়েটার মা মনসার ভর হয় জানো তো, সেই মেয়েটার সাথে তুমি কীরকম ব্যবহারটা করলে বলো, কীরকম ব্যবহারটা তুমি করলে বলো? তা তো মা মনসার ভর হয়, মায়ের মন্দিরে ভর হতেই পারে, তোমার ভয়টা কিসে? তুমি কেন টেনে ছুঁড়ে ফেলে দেবে?
আর তুমি যে মন্দিরের জন্য টাকা চাইছো, বারবার মন্দিরের জন্য টাকা চাইছো, তুমি তো নিজেই বলছো যে 70,000, 80,000, 90,000 পার ডে ভক্ত হচ্ছে আমার কাছে, পয়েন্ট, ঠিক আছে? জনতা, পুলিশ, প্রশাসন সবাই বিচার করো। শিবশ্যামা মায়ের ভক্তরা, কৃষ্ণকালী মায়ের ভক্তরা, যারা যারা পয়সা দিচ্ছ তো সবাই দেখো ভিডিওগুলো, ঠিক আছে? আর যারা দাওনি তারাও দেখো, যারা যাওনি তারাও শোনো, আর যারা ওখানে গেছো কৃষ্ণকালী মা বর্ধমানে তারাও দেখো ভিডিওটা, যে উনি প্রত্যেক দিন টাকা চাইছে মন্দির করার জন্য। এত পলিথিন দিচ্ছে, তাও খড়ের ঘরে মাকে রেখে দিয়েছিল। খড়ের ঘরে ভক্তরা এসে বলছে, মা আমি পলিথিন দিচ্ছি, তুমি কেন বৃষ্টি পড়ছে তুমি বলছো বারবার, তুমি তো ছাউনি করতে পারতে। হ্যাঁ, আমি ঝগড়া করতাম মা মঙ্গলা মার সাথে যে তুমি পলিথিন করো, ভক্তরা দাঁড়িয়ে রয়েছে বাইরে, আমি ভালোই বলতাম তোমাদের জন্য। হ্যাঁ, মঙ্গলা মার খারাপ লাগতো কথাটা, কিন্তু তুমি যে বারবার বলছো এত এত ভক্ত আসছে, এখন বলছো 1 লাখ ভক্ত আসছে, তাহলে প্রত্যেকটা ভক্ত যদি 21 টাকা করে দেয়, তোমার তো দক্ষিণা থালায় দেখছি 100 টাকা আছে, 51 টাকা থাকে, কেউ তোমাকে 20 টাকা দিচ্ছে, কেউ 10 টাকা, মানে বিজোড় সংখ্যায় 21 টাকা, 11 টাকা, 51 টাকা, 101 টাকা, 501 টাকা দেয়, কেউ 1000 টাকা, 2000 টাকা দিচ্ছে, তাই না? কেউ 1000 টাকা দিচ্ছে, তোমাকে দিতে থাকে। আমি সব ছেড়ে দিলাম, সোনা গয়না চাদর বুজো সব ছেড়ে দিলাম, কিচ্ছু ধরবো না। তোমাকে যদি 51 টাকা ধরি তো অনেক হয়ে যাচ্ছে, আমি 21 টাকা করে ধরলাম। প্রত্যেকটা ভক্ত যদি তোমাকে 21 টাকা করে দেয়, তোমরা হিসেব করো তো, 21 টাকা করে দিলে মনে হচ্ছে পার ডে ওনার মনে হচ্ছে 21 লাখ টাকা করে হচ্ছে, মন বলছে তো, তাই না? যদি 1 লক্ষ মানুষ যদি ওনাকে 21 টাকা করে দেয় বা 31 টাকা দেয়, ওনার তো এমনিতেই 21 লক্ষ না কত লক্ষ টাকা হয়ে যাচ্ছে। তাহলে ওনার তো হোলসেল মন্দির, প্রত্যেক দিন হোলসেল মন্দির উনি খুলে দিয়েছেন। তাহলে 30 দিনে যদি আমি সব ছেড়ে দিলাম, দক্ষিণার টাকা যদি আমি 20 লাখ টাকা করে বা 10 লাখ টাকা করেও ধরি প্রত্যেক দিন, তাহলে মাসে ওনার কত টাকা জমছে বলো তো? ওনার কি মন্দির হবে না? শাড়ি গয়না গাঠি যারা 500 দিচ্ছে, 1000 দিচ্ছে, 2000 দিচ্ছে, তারা মন্দিরের জন্য বালি সিমেন্ট ইট সব ছেড়ে দিলাম, কিচ্ছু ধরবো না। তাহলে তোমাকে যদি দক্ষিণার টাকাটাও ধরি, তোমার কত টাকা হচ্ছে জানো মাসে? কি বলো তোমরা বিচার করো। তুমি বলছো আমার 80,000 ভক্ত আসছে, 90,000 ভক্ত আসছে, 70,000 ভক্ত আসছে, এখন বলছো 1 লাখ ছাপিয়ে গেছে। আগে বলতে 8,000, 7,000, 15,000, 20,000, এখন 1 লাখ ছাপিয়ে গেছে। হ্যাঁ, তাহলে সেখানে যদি সবাই যদি তোমাকে এত টাকা দিচ্ছে, আমি সেখানে 21 টাকা করে ধরলাম বা 31 টাকা ধরছি বা 11 টাকা ধরছি, তুমি বলো এতগুলো ভক্ত যদি পার ডে তোমাকে দেয় দক্ষিণা, তাহলে তোমার কত টাকা হচ্ছে? তুমি কেন চাইছো ভক্তদের টাকা? তাহলে তুমি মায়ের জন্য কী করলে? ভক্ত তো সবাই যে যেমন পাচ্ছে দিচ্ছে, যার খুশি হবে সে ঠিক দেবে। প্রত্যেক দিন তোমাকে খোঁচা মারতে হবে ভক্তদেরকে। কেউ বলছে ভিক্ষা করে এনে দিচ্ছি, তুমি ঝুলির তলায় নিয়ে নিচ্ছ, কী করে নিচ্ছ তুমি? কেউ বলছে 5টা ঘর মেঘে এনে মায়ের মন্দির হবে দিচ্ছি, কেউ বলছে আমি ট্রেনের মধ্যে চাই, তো পরশুদিন বললো ট্রেনের মধ্যে থেকে চেয়ে চেয়ে এনেছি, এ ঘর সে ঘর থেকে চেয়ে এনেছি, আঁচল পেতে তুমি নিয়ে নিলে টাকাটা। হ্যাঁ নিচ্ছ তো। কেউ বলছে ভান্ডারে একটা টাকা না খেয়ে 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 জমা করছি, সেই ভিডিওগুলো আছে তো, তুমি দেখতে পাচ্ছ তো। ভান্ডারে গরিব মানুষ নিজেরা খেতে পাচ্ছে না, 1 টাকা করে 2 টাকা করে জমিয়ে জমিয়ে তোমাকে টাকা দিচ্ছে। কেউ দেখছে বলছে 600 টাকা হয়েছে, কেউ বলছে 2000 টাকা জমেছে, তুমি সেগুলো আঁচল পেতে নিয়ে নিচ্ছ। কই তুমি একবার বললে না মা এখান থেকে আমি 10 টাকা 11 টাকা রাখছি মা, তুই টাকাটা নিয়ে নে, তুই খাবি। কই কোনো দিন তো কাউকে তুমি বললে না। হ্যাঁ, তোমার মন্দিরে ভর হলে তাকে ঠেলে ঠেলে ফেলে দিচ্ছ, তোমার ভণ্ডামিটা ধরা পড়ে যাবে বলে। হুম, যারই ভর হচ্ছে তুমি তাকে ঠেলে ফেলে দিচ্ছ, তার মাদলিগুলো ছুঁড়ে ছুঁড়ে ছাড়ে ছিঁড়ে ছেঁড়া ছেড়ে ফেলে দিচ্ছ, তাকে ত্রিশূল ছোঁয়াতে পারছো না মাদলি থাকলে, তারপরে মাদলি ছুঁড়ে যখন ফেলে দিই তখন তাকে ত্রিশূল ছোঁয়াচ্ছ। কেন তুমি এগুলো করছো? কেন করছো? মা যদি জাগ্রত সত্যিকারে হয়, মার মধ্যে যদি পেতাত্তা না থাকে, তুমি তাহলে এগুলো কেন করছো? তোমার ভয়টা কিসে? তুমি সেটা বলতে পারবে? তুমি কেন ভয় পাচ্ছ? বলতো এরপর প্রতিদিন একটা একটা করে ভিডিও নামতে থাকবে, ঠিক আছে? প্রত্যেক দিন একটা একটা করে ভিডিও নামতে থাকবে। তুমি টাকা কেন চাইবে? তোমার তো এত এত টাকা হয়েছে, তোমার আগে যে টাকাগুলো ডোনেটগুলো আমি তো বলে দিয়েছি কোথায় কোথায় জমি আছে, তুমি প্রমাণ দিতে পারবে? সেখানে তুমি তোমার জমি নেই, তুমি প্রমাণ দাও, আমি প্রমাণ দেবো তোমার কোথায় কোথায় জমি আছে। তুমি যদি বেচেও দাও না, তোমার থানায় এমনি সব জনা ইয়ে হয়ে গেছে। তুমি যতই উকিল উকিল রেখে তুমি ইয়ে করো না কেন, যেটা সত্যি তো সেটা সত্যি, সত্যির জয় হয়, সত্যের জয় হয়, বুঝে পেরেছো? তাহলে মায়ের যদি তুমি মন্দির করতে চাও, তাহলে মায়ের মন্দির তুমি করো না। দেখেছো মা ডাকলো ওই ঘর থেকে, তাহলে মায়ের মন্দির তুমি করো। তুমি মায়ের মন্দির কেন করছো না? তুমি কেন টাকা চেয়ে যাচ্ছ? তুমি ভক্তদের ভালোবাসো বলছো, কেমন ভালোবাসছো? গরিব অসহায় অনহায় মানুষ, মন্দিরের জন্য যারা খেতে পাচ্ছে না সেও তো টাকা দিচ্ছে, তুমি সেই টাকা ভোগ করতে পারছো কি? তোমার তো এদিকে সেদিকে লুটপাট হয়ে যাচ্ছে টাকাগুলোকে। মা তো করাচ্ছে তোমাকে। তুমি মায়ের মন্দির করবে, তাহলে মায়ের মন্দিরটা করো, কারণ তুমি নিজেই জানো না, তুমি নিজেই শিওর না যে ওখানে মন্দির হবে কি হবে না, আমার কেন টাকাটা নয় করবো। ফুলওয়ালাগুলোদের কাছে তুমি টাকা নিচ্ছ, টোটোওয়ালাদের কাছে শুনছি টাকা নিচ্ছ, তুমি তো নিজেই সেই ভিডিওতে লাইভ ভিডিওতে বলেই দিলে, বলে তো দিলে যে হ্যাঁ ওরা খুশি হয়ে দেয়, মানে তুমি নিচ্ছ তাই দিচ্ছ ওরা, তুমি নেবে কেন? তুমি নেবে কেন? ফুলওয়ালাগুলো কেন বাথরুমটা তাদের টাকায় করবে? তাহলে তুমি করছো কি তাদের জন্য? তুমি ফুলওয়ালাদের জন্য কি করলে? তুমি টোটোওয়ালার জন্য কি করলে বলো? তোমার আগে টাকা ছিল না, ফুচকা বিক্রি করতে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখন তো তোমার টাকা হয়ে গেছে, এতদিনে অনেক টাকা জমিয়েছো, তাহলে সেখান থেকে তো কিছু ব্যয় করো তুমি, সেখান থেকে তো তুমি কিছু ব্যয় করো। কি গো মঙ্গলা মা? হ্যাঁ, তুমি কৃষ্ণ কালিমা রেখেছো, সোনামাকে রেখেছো এখানে, তুমি মাঠ থেকে আসছো 7:30 8টা 9টার সময় ঘর ঢুকছো, সোনামা শ্যামা মা, সোনামাকে তুমি যেটা কৃষ্ণ কালিমার নাম রেখেছো পাথরের যে মূর্তিটা, তুমি সেখানে সন্ধ্যা আরতি দিচ্ছ না, সকালবেলা বেরিয়ে যাচ্ছ 7টার সময় মাঠের মধ্যে টাকা গোনার জন্য, কত দক্ষিণা পড়বে, কত কি শাড়ি পরবে, সোনা গয়না পরবে, তাহলে সেখানে তুমি সোনামাকেও পুজো দিয়ে যাচ্ছ না, খবর পাচ্ছি আমি। হ্যাঁ, তুমি তো এমনি 7টার সময় ওঠো, তাহলে সেখানে ওই সেজে গুজে তুমি চলে গেলে, ঘর পর ঝাড় দিচ্ছ কিনা তারও কোনো ঠিক নেই, বাসি ঘরগুলো। হ্যাঁ, তাহলে সোনামাকে তুমি পুজো দিতে পারছো না, স্বামীও তোমার থাকছে, তোমার গোপালও থাকছে, সবাই তো থাকছে, তাহলে সোনামা তো পুরো ফাঁকা পড়ে রয়েছে, তাহলে তাকেও তো তুমি পুজো দিচ্ছ না। তাহলে তুমি দুটো ঠাকুরকে দুদিকে রেখে দিয়েছো, দুটোকে, সোনামাকে তুমি পুজো দিচ্ছ, যেখানে আসল জান আছে তুমি তাকেই পুজো দিচ্ছ না, তুমি কী করছো এগুলো? হ্যাঁ, তুমি নিজে বিচার করে বলো, জনতা বিচার করে বলুক, তুমি এগুলো কী করছো? সোনামাকে তুমি ঘরে রেখে দিচ্ছ, সারাটা দিন তুমি ওই মন্দিরে পড়ে রয়েছো, কৃষ্ণ কালিমা পাথরের মূর্তির মন্দিরে পড়ে রয়েছো। হ্যাঁ, যেখানে তুমি কোনো বামন ডাকছো না, কোনো পুজো বাসা করছো না, কোনোদিন নিজে মন্ত্রতন্ত্র করছো না, না নামাবলি গায়ে দিচ্ছ না, চন্দনের টিক লাগাচ্ছ না, গঙ্গাজল ছিটিয়ে না ঠাকুরের পুজো দিচ্ছ, সেই ঠাকুরকে তুমি চুমা চাটি খেয়ে যাচ্ছ। হ্যাঁ, কোনো পুজোর না কোনো কিছু বাজছে না কিছু করছো, খালি মালা পরাচ্ছ আর ওই সিঁদুরটা পরিয়ে দিচ্ছ, আর ফুলমালা চাপিয়ে দিচ্ছ, আর ইয়ে পরিয়ে দিচ্ছ, আর লাইটটা বন্ধ করে দিচ্ছ। এটা কি পুজো হচ্ছে? তোমার বর দেখছি মোমবাতি ধরাচ্ছে, প্রদীপ ধরাচ্ছে, ভক্ত এ করছে, ভক্তি করে পুজোটা দিয়ে লাইফটা শেষ করো।
মন্ত্র জানলে কি পুজো হয়? ভক্তি দিয়েও পূজা হয়, কিন্তু নিয়ম কানুন মেনে করো। একটু শান্তি জল, গঙ্গা জল ছেটাও, ভোলা মশাইকে বেলপাতা দাও, যে যে ফুল দিতে হয় সেগুলো দাও, সেখানে গঙ্গা জল, শান্তি জল দিয়ে স্নান করাও, ঘি, মধু, সুগন্ধি, আতর, কেওড়া জল, গোলাপ জল দিয়ে ভোলা মশাইকে স্নান করাও, একটু ভক্তি দিয়ে করো। খালি কখন তুমি কার কী কাজ হয়েছে আর কার কাছে কী দক্ষিণা সেটা নেবে, এ কি পূজারের নিয়ম? এটা তো পূজারের নিয়ম নেই। কই আমি তো এরকম মন্দিরে করি না, শিবশ্যামা মায়ের মন্দিরে কত কত ভক্ত আসে, কতজনের সমস্যা আমি দূর করি, কত কিছু শুনি, পারি না পারি চেষ্টা করি শোনার, যেটা পারি না বলি অন্য জায়গায় যা, মায়ের নাম জপ কর, মায়ের এই জিনিসটা নিয়ে যা, অন্য কোনো হসপিটালে ডাক্তার দেখা, আমি তো তার পরামর্শ দিই। তুমি কি করছো? তুমি কি করছো বলো? তোমার কি নিয়ম? এগুলো কি তোমার নিয়ম? এটা কি তোমার করা উচিত? তুমি রীতিমতো এইভাবে করে যাচ্ছ আর খালি টাকা চেয়ে যাচ্ছ, খালি টাকা চেয়ে যাচ্ছ। তোমার তো আমি তো বলে দিচ্ছি তোমার কাছে কত টাকা জমেছে, আমি ভিডিওগুলো তো বলে দিচ্ছি কত কোটি টাকা তুমি রেখেছো, সেগুলো খরচা করো, সেগুলো খরচা করো, মন্দিরটা শুরু করো, ভক্তরা এমনিতেই তোমাকে টাকা দেবে। মন্দির শুরু করো, দেবে ভক্তরা এমনিতেই টাকা দেবে, ঠিক আছে? তুমি তো সেগুলো শুরু করছো না, খালি বলছো তোরা টাকা দে মন্দির হবে। তোমার কাছে যে টাকাটা আছে সেখান থেকে শুরু করো। তুমি এত এত জমি কিনে রেখেছো, সেগুলো বিক্রি করো। তুমি কেন জমি কিনে রেখে? তুমি তো ভক্তদের টাকা জমি কিনে রেখে দিয়েছো, ভক্তদের টাকাতে তুমি জমি কিনেছো, তোমার তো কিছুই ছিল না শুনলাম। তাহলে সেই টাকা, সেই জমিগুলো বিক্রি করো, সেই জমিগুলো বিক্রি করলে তো তোমার মন্দিরটা এমনি হয়ে যাবে। তারপরে শর্ট পড়লে ভক্তরা তো রয়েছে, কতজন রয়েছেন, সরকার থেকেও তুমি টাকা পাবে, তাই না? আমরা হেল্প করবো তখন, মন্দিরটা হতেই হবে। আমরা তো চাই মন্দির হোক, সবার জন্য মন্দির হোক, মন্দির ভক্তদের জন্য হোক। তাহলে তুমি কেন করতে দিচ্ছ না? তুমি বলো, তোমার কি ইট বালি পাথরের টাকা হচ্ছে না? হ্যাঁ, তোমার নিজের ঘরটা তো সুন্দর বানিয়ে নিচ্ছ, তুমি মেহফিল বানাচ্ছ, রাজপ্রাসাদ বানিয়ে নিচ্ছ, ভক্তদের টাকায় গাড়ি কিনছো, মোবাইল কিনছো। তুমি আগে মন্দিরটা করো, তারপর টাকা বাঁচলে তুমি সেগুলো করবে। তুমি আগে তোমার জিনিসটা গুছিয়ে নিচ্ছ, কেন করছো এটা? এটা তো উচিত নয়। এটা কেন করছো মঙ্গলমা তুমি? হ্যাঁ, কৃষ্ণ কালিমাকে শো করে রেখে দিয়ে তুমি কেন এরকম করছো? এটা তো তোমার করা উচিত নয়। আর এগুলো বলতে গেলে আমরা দোষ হয়ে যাচ্ছি, সত্যের পথে লড়াই করছি, আমরা দোষ করছি। আমার ভুলগুলো তুমি দেখাও তো, আমি কার কাছে কত টাকা নিয়ে রেখেছি, কাকে ভণ্ডামি করছি? হ্যাঁ, আমি তো মেহনত করি, মেহনত করে পুজো পাশা করি, মেহনত করে তাদের মালিশ করি, হাত দেখি, ভাগ্য গণনা করি, তাদের ঝাড়ফুঁক করি, তাদের গাছগাছড়া জড়িবুটি দিই, যার যার সমস্যাটা শোনার চেষ্টা করি, না পারলে অন্য জায়গায় বলি যা ওখানে যা, নাহলে মায়ের নাম জপ কর, ভগবান তো পারলে সবই পারেন করতে। তুমি কি করছো? তুমি খালি ত্রিশূল ছোঁয়াচো, ঠক ঠক করে ঠেলে দিচ্ছ, আর মায়ের নাম জপ করে কষ্ট করে ভক্তরা ভালো হচ্ছে। আবার বলছো কিছু টাকা পয়সা নিই না। টাকা পয়সা যদি না নাও তাহলে মন্দিরের জন্য কেন টাকা চাইছো? তাহলে এইটা বলা উচিত নয় তোমার। তুমি ত্রিশূল ছুঁয়েও কিন্তু নাম জপ করে ভালো হচ্ছে, তুমি টাকা পয়সা চেয়ে নিচ্ছ তাদের কাছ থেকে। তাহলে কেন বলছো আমি টাকা পয়সা নিই না, নিঃশব্দ মনে ছবি দিয়েছি? আর তুমি এটা বা কেন বলবে মাদলি, জল পড়া, তেল পড়া, তবজ কববে কাজ হয় না, মাঙ্গলিক দোষ ভণ্ড, বান, শুকনো বান, জ্বালাবান ভণ্ড, কেন তুমি এটা বলবে? তোমার রাইট কে দিয়েছে কথাগুলো বলার? তুমি কেন আমাদেরকে বিভ্রান্ত করছো? তুমি কেন ব্রাহ্মণ তান্ত্রিক নিয়ে টানাটানি করছো? তুমি কেন বলছো যে ইয়ে তোমার দক্ষিণেশ্বর হার মেনে গেছে, তারাপীঠ হার মেনে গেছে, রামকৃষ্ণ মন্দির হার মেনে গেছে, দেখ আমার মন্দিরে ভিড়, আমার মন্দিরে ভিড়, আমি হার মানিয়ে দিলাম। এই জগতে কোথাও কৃষ্ণ কালিমার মন্দির নেই, এই জগতে কোথাও কৃষ্ণ কালিমার মন্দির নেই, আমার কাছে কৃষ্ণ কালিমার মন্দির। এইগুলো বলার রাইট তোমাকে কে দিয়েছে? এইগুলো বলার রাইট তোমাকে কে দিয়েছে?
তুমি বলো, আমরা তোমাকে নিয়ে পড়েছি, তুমি দুনিয়াটাকে নিয়ে পড়েছো, তুমি দুনিয়াকে নিয়ে পড়েছো। কেন তোমাকে রাইট কে দিয়েছে বলার? হ্যাঁ, তুমি ভক্তরা যারা যারা যাচ্ছে নিত্য নতুন জায়গা থেকে তাদের মাদলি তবজগুলো টেনে ছিঁড়ে দিচ্ছ, ফেলে দিচ্ছ, কেন ফেলবে তুমি? তোমাকে রাইট কে দিয়েছে ফেলার? এই নিয়ে নিত্য নতুন ভিডিও আনবো আমি, এরপর এই নিয়ে ভিডিও আমি আনবো। আমি আরও অনেক রিপোর্ট পেয়ে গেছি, আর তুমি যেগুলো করছো সেগুলো তোমার ভিডিওতেই ধরা পড়ছে। কেন তুমি করবে? তোমার কোনো উত্তর আছে? তুমি মাদলিগুলো ভক্তদের কেন টেনে টেনে ছিঁড়ে ফেলবে? কত প্রমাণ দিচ্ছি এখানে ভিডিওতে আমি। তুমি বাচ্চাদেরকে ছাড়ো না কিসের জন্য? আজ নাহলে ঝগড়া করে করে একটু ভোগ টোগ তুমি দিচ্ছ, আগে তো তুমি তাও দিতে না। আমি ঝগড়া করে করে, মানে ঝগড়া মানে ভালোবেসে বলে বলে ভিডিও করে করে তোমাকে আমি করেছি। হ্যাঁ, কেন তুমি করবে? কেন তুমি এই জিনিসটা করবে? তুমি মায়ের পূজারি হয়েছো, ভক্তদের সেবা করতে এসছি আমরা, ভক্তদের সেবা করবো আমরা, নিঃস্বার্থ মনে সঁপে দেবো আমরা। আমরা কোনো কিছু ফলের আশা করবো না। অহংকার, লোভ, লালসা সব ত্যাগ করতে হবে, তবে তো আমরা জগতের মা হতে পারবো। হ্যাঁ, দেখো আজ আমার কী অবস্থা দেখো। আমি যদি নিতাম ভণ্ডামি করে তাহলে আমি কি এরকম থাকতাম? হ্যাঁ, আমি কি মায়ের মন্দিরের জন্য চাইতে পারি না? আমাকে তো মা আদেশ দেয়নি সেটা। মা তো বলেছে যখন আমার দরকার আমি ঠিক তোকে বলবো, আমি ঠিক ব্যবস্থা করবো। আমি তো থাকি মুসলিম পাড়াতে, মুসলিম ভাই বোনদের সাথে, তাহলে আমার তো মন্দির অবশ্যই দরকার। আমি তো আমার দুতলার ঘরের ভিতরে মন্দির, আমার ঘরে কত কিছু চুরি চামারি হয়ে যায়, আমি দরজার নিজের ঘরে দরজা লাগাতে পারছি না, মায়ের ঘরে দরজা নেই, আমার তো কিছু থাকে না, সব চুরি চামারি হয়ে যায়। সবাই কি মায়ের মন্দিরে শুধু পুজো করতে আসে? অনেকে চুরি চামারি করতে আসে, পাতাখোর নেশাখোর কতজন আসে। হ্যাঁ, কই আমি তো তবু কোনোদিন কাউকে চাইনি যে আমার মন্দির করার জন্য কেউ হেল্প করো, এই করো সে করো, চাইনি তো। তাহলে তুমি প্রতিদিন কেন চাইছো? তোমার তো এত টাকা হয়েছে এখন, এত জমি বাড়ি কিনে রেখেছো, সেইগুলো থেকে তুমি শুরু করো। ভক্তদের টাকা দিয়ে তুমি জমি বাড়ি কিনে নিচ্ছ, ব্যাংক ব্যালেন্স করছো, ইত্যাদি ইত্যাদি করে বেড়াচ্ছ। এই ভিডিওগুলো তো আমি ছেড়েই দিয়েছি, তো আর তো প্রমাণ দিতে পারলে না তুমি। তাহলে তুমি কেন বারবার এখনও পর্যন্ত তুমি টাকা চাইছো? ওই টাকাগুলো ভক্তরা দিয়েছে, যারা ফোন করছে আমাকে, কি মিথ্যা কথা বলছি? প্রমাণ দিতে পারবে মিথ্যা কথা বলছি আমি? তুমি ভালো করে জানো মিথ্যা কথা বলি না। তোমাকে কিচ্ছু বলা হচ্ছে না বলে তুমি যা তা করে বসছো। ত্রিশুলটাকে গুজগুজবে, ত্রিশুল একটা নিয়ে এসছো, ছোঁয়াচো, লাত করে মধ্যে ফেলে দিচ্ছ, না একটা রুদ্রাক্ষ মালা দিচ্ছ ত্রিশুলে, না একটা লাল শালু বাঁধছো, না ত্রিশুলটাকে স্নান করাচ্ছ, না কিছু করছো, কোনো মানুষ লাত করে মধ্যে ফেলে রেখে দিচ্ছ যেখানে পাচ্ছ। কি ত্রিশুল পেয়েছো তুমি? হ্যাঁ, আবার একটা তো ত্রিশুল তুমি নিয়ে নিলে, আবার একটা তৈরি করলে, তো আগেটা তো তোমার থানা জমা পড়েছে, তাহলে তুমি কী শুরু করছো এগুলো? হ্যাঁ, এই নিয়ে আমার ভিডিও আসছে প্রত্যেকদিন, দেখো তুমি। আমি বলে দিলাম তোমাকে, আমি ছাড়ছি না তোমাকে আমি। তুমি খুব বার বেড়েছো, যাকে তাকে দিয়ে আমাকে ঠেটিং দিচ্ছ তো, ঠেট দিচ্ছ তো, তুমি দেখো তুমি কী করছি তোমার আমি।